হ্যালো, আজকে আসছি আমরা টয়োটা শোরুমে গাড়ি দেখার জন্য। এটা হলো মেলবোর্নে। সারি সারিভাবে গাড়ি সাজিয়ে রাখছে। এই গাড়ির কালারটা কেমন অবশ্যই জানাবেন আপনারা। আর আমরা দেখেছিলাম এটা, এই গাড়িটা।
না, এটা করলা তোমার এটা
বিশাল বড় শোরুম, একদম সারি সারিভাবে চারিদিকে গাড়ি সাজিয়ে রেখেছে। যেহেতু মেলবোর্নে আসলাম, ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি।
অনেক বড় শোরুম টয়োটা। আর মেলবোর্ন যেহেতু সিটি, সিটিতে সব কিছুই বিশাল বিশাল বড়। তো আমরা যেহেতু মেলবোর্নে চলে আসলাম, তাই ভাবলাম যে একটু গাড়ির শোরুমে গিয়ে, I mean Toyota, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেন টয়োটা, আমিও ওনার সাথে থাকতে থাকতে আমিও পছন্দ করি। তো সবগুলা গাড়ি একটা একটা করে দেখছিলাম। গাড়িটা আসলেই অনেক সুন্দর। এই গাড়িটা মোটামুটি আমাদের একটু ভালো পছন্দ হয়েছে। গাড়িটার কালার হলো গ্রাফাইট কালার। এটা ব্ল্যাকও না, আবার ছাই ছাই কালারও না, একটু অন্যরকম কালার। গাড়িটা একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন। বারবার কেন জানি আমি লাল কালারের গাড়ির দিকেই ছুটে যাই। আমার কাছে লাল কালারের গাড়ি দেখলে খুব সুন্দর লাগে।
কাস্টমার সার্ভিসের জন্য ওয়েট করতেছি। এই যে মিস্টার, অনেক ব্যস্ত, যেহেতু এটা সিটি, যেমন বেশি মানুষ তেমন বেশি সার্ভিস। তো আমরা একটু ওয়েট করতেছি।
ফাইনালি আমার হাজব্যান্ড একজনকে পেয়ে গেলেন এত ভিড়ের মাঝে। আর আমি খুবই বিরক্ত ফিল করছিলাম, তাই আমি চলে গেলাম কফির দিকে। এদিকে কিন্তু কিচেনের একটা সেট আপ দিয়ে রেখেছে, যেখানে কফি, চা সব কিছু পাওয়া যায়। তো আমি কাপাচিনো নিয়ে নিব। আসলে বিরক্ত সময়ে কিন্তু চা বা কফি থাকলে ভালোই লাগে। তো আমি এখানে কাপাচিনো নিয়ে নিলাম। আর অন্যদিকে আমার হাজব্যান্ড কিন্তু তাদের সাথে কথা বলছে। তো আমি আমার জন্য কফি তৈরি করব আর আমার হাজব্যান্ডের জন্য কফি নিয়ে নিব। আমি এখানে দুইটা সুগার নিয়ে নিলাম। আমি তো আবার সুগার ছাড়া চা কফি খেতেই পারি না। দেখেন কি সুন্দর অটোমেটিকলি কফিটা হয়ে গেছে। এখন জাস্ট চিনিটা দিয়ে খাওয়ার পালা।
বসে বসে বিরক্ত হচ্ছিলাম, তাই একটা কফি বানিয়ে নিলাম এখান থেকে। How's your coffee?
Good.
Taste good?
Very good. It is extra strong.
<laughs> কেমন দেখলা কার?
আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে।
খুব খুব সুন্দর ছিল কারগুলা, অনেকগুলো কার দেখলাম, ভালো লাগলো। এখন ফাইনাল কি করবা ইয়াফির আপু? ফাইনালি কি করবা? এখান থেকে অর্ডার দিব না আমরা ইনশাল্লাহ?
দেখি কার পছন্দ হয়েছে।
ইনশাল্লাহ আমরা এখন ডিসিশন নিয়ে তারপরে অর্ডার দিয়ে দিব। এ আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।